বন্ধুরা মোমো চলে এসেছে। বন্ধুরা
মোমো চলে এসছে তাহলে।
এরকম সাইজ, চলো খাওয়া যাক।
কেমন লাগছে সবাই তো?
একদম বাজে।
সবেক।
ভালো লাগে ভাই।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো? সে তোমরা ভালো আছো। তো দেখতে পাচ্ছ আগের পার্টনার গুলো সব চলে এসেছে আমার সাথে। তো কোথায় যাবো বন্ধুরা?
তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি বাইরের দিক থেকে। কি করবো জানি আজকে।
তো সারাদিন কিছু ভালো লাগছে না, তো ভেবে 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 আমরা অবাক হয়ে যাচ্ছি। তো কাছে কিছু টাকা আছে বন্ধুরা, কাছে টাকা থাকলে আমরা কোথায় যাই? কাটিহাট।
চলো চলো চলো।
অনেকদিন খাওয়া হয়নি আটা কটা, সেই জন্য আটা কটা খেতে যাচ্ছি,
আরে ভুল ব্যাপারে ভেবো না, খাবার খেতে যাচ্ছি। কাটিয়ে টাকা মানে তোমরা ভুলছো বাবু।
খাবার খেতে যাচ্ছি বন্ধুরা। তো আজকের ব্লগটা দেখতে খুব সুন্দর লাগবে। কাটিয়ে যাচ্ছি আটা কটা খাওয়ার জন্য, আটার ভিতরে মাংস থাকে তো। তো চলো
তোমাদের লুকটা দেখিয়ে দাও।
তো চলো
লুকটা দেখি দাও, সবাই লুকটা দেখি দাও।
বাবার প্যান্ট পরেছি বন্ধুরা, বাবার প্যান্ট, বাবার বাবার প্যান্ট।
ফার্স্ট টাইম বাবার প্যান্ট পরেছে। তো চলো আমরা চলে যাচ্ছে। তো আমি যাচ্ছি বাইরে, খুবই মজা লাগবে বন্ধুরা।
চলো চলো বন্ধুরা,
তো সামনে যাচ্ছে ওরা। এই একটা অদ্ভুত প্রাণী বন্ধুরা, কোথা থেকে যে আসে আমরা জানি না, অদ্ভুত একটা প্রাণী। তো চলো সৌগত স্কুটির সামনে আছে, তো মোমো খেতে যাব কাটিহাটে। তো খুবই ভালো লাগবে, ওই দাদার কাছে যাব। তো চলো সামনে আমাদের স্কুটি রাখা।
দাদা
দাদা দাদা দাদা, তো গাড়ি স্টার্ট কর, এই গাড়ি স্টার্ট কর, চলো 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 চলো।
ও চলো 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 চলো।
ওই সাব, আমাদের এর গিটারটা তো হতেই থাকে। তো ভাই দাদা এর গিটারটা অ্যাভয়েড করে তো চলো, দাদা উঠতে দাও, দাদা বসতে দাও।
ফোনটা ফালাসি কেন?
এই হ্যান্ডেল খুলছে না বাড়া।
তো চলো নেহি, চলো চলো আমরা কাটিহাটের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম।
ফোনটা ফালাসি কেন?
তো ওখানটায় গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, আর কিছু বেশি বলবো না। কি বলবি সবিক, আর কিছু বলবি?
অসম্ভব অসম্ভব।
অসম্ভব, আমাদের সবই অসম্ভব।
এই এখানে ফোকাস করে, এখানে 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 এই
আমরা খুবই মজা করি বন্ধুরা, এই ব্লগটা হচ্ছে মজার একটা ব্লগ। মোমো খেতে যাচ্ছি, তো চলো মেন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
পকেটে মাত্র কুড়ি টাকা, কুড়ি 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 কত ষাট টাকা।
কুড়ি টাকায় মোমো খেতে যাচ্ছি, কুড়ি ষাট টাকায় ছ পিস মোমো।
আর আর ব্যাটারি স্কুটি বন্ধুরা,
ব্যাটারি স্কুটি বন্ধুরা, তেল ভরা আমাদের অত টাকা পয়সা নেই, ব্যাটারি স্কুটি নিয়ে চলে এসেছি। তো মেন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আমরা মেন রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া চলছে। এ
ঠান্ডায় গাড় কেঁপে যাচ্ছে বাড়া।
ঠান্ডা আমাদের কেঁপে যাচ্ছে। ছবিটা কি বলছে, আমাদের কেঁপে যাচ্ছে, কালুদা আমাদের কেঁপে যাচ্ছে এই বলছে,
ওরে কালুদা কালুদা, মোমো খেতে গিয়ে আমাদের মোমো হয়ে যাচ্ছে তোমরা।
আমাদের মোমো হয়ে যাচ্ছে বন্ধুরা।
ঠান্ডায় আমাদের
মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস, এত ঠান্ডা।
টেন্ডা টেন্ডা গোল।
এই সরি সরি, গালাগাল দিস না রে বাবা, এই গালাগাল দিলে পারবে কোনো ব্যাপার না। এই চলে আসছে সামনে একটা বড় একটা লজ বন্ধুরা, কাটেরা চলে আসছে, চয়নিকা লজ।
জয়নি কাজ জয়নি।
আর দেখতেই পাচ্ছ কাটেরা চলে এসছি। ফাইনালি আমরা মোমোর দোকানের সামনে এন্ট্রি নেবো নেবো বা first time momo Johnny dialogue, এটা কি বলে বন্ধুরা।
এই ফার্স্ট টাইম momo Johnny dialogue.
তো আজকে আমি খাবো না, এরা খাবে, রিভিউ দেবে এরা। তো আমি শুধু ক্যামেরা ধরবো। তো কেমন টেস্ট হয়েছে এদের কাছ থেকে শুনবো বন্ধুরা। খারাপ হয় কিন্তু দাদা টাকা দেবো। ওখানটায় আমাদের মোমোর দোকান, ওখানটায় মোমোর দোকান।
আমি যাচ্ছি
শফিক ভাই আমাদের যাচ্ছে, চল চল গাড়ি নেই। ওরে ভাই মেরে দিয়েছিল।
তিন প্লেট মোমো দেবে।
তোমাদের শফিক ভাই এদিকে মোমো এ করছে, চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি, আজকে এদের থেকে রিভিউ নেবো। কি বলি শফিক?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই রিভিউ। আরে ফোন দেখে কেন সবসময় জন্য ফোন টোন দেখে, এই অসভ্য ছেলে ফোন টোন দেখে। আজকে এদের কাছ থেকে রিভিউ।
বন্ধুরা মোমো চলে এসেছে বন্ধুরা,
মোমো চলে এসছে তাহলে।
এরকম সাইজ। চলো খাওয়া যাক।
কেমন লাগছে সবাই?
একদম বাজে।
শফিক
ভালো লাগে ভাই।
খাচ্ছিস তোরা?
জনি মোমো চুরিয়ে যাই বলো। এই দেখো এর মধ্যে কি দেওয়া আছে?
কি দেওয়া আছে?
চিকেন।
চিকেন চাটনির সাথে।
কালকে আবার আসবো যদি ভিডিও হয় কতটা লাইক, দুটো লাইক আসলে।
আর তোর
কালকে আবার আসবো আমিও, যদি ভিডিও হয় দশটা লাইক হয়।
খুবই কম লাইক বলেছে। ভিডিও যদি একশো লাইক আসে অবশ্যই একবার আসবো আমি।
একশো টাকা লোকে হাজার দু হাজারটা
কম বলেছি, কোনো ব্যাপার না। স্যুপ দিয়েছো তো, স্যুপ খাবি না? এবার চাউমিন আসে মানে স্যুপ অসম্ভব টেস্ট,
দিবি না ভাই?
আর দেওয়া যাবে না। হুম,
স্যুপটা এরকম করে কেউ খায় না, চামচ দিয়ে এমন ধরবে। আহ লোকে দেখতে বেড়াবো এরকম করে খেতে হবে বন্ধুরা।
অসম্ভব অসম্ভব স্যুপ। আহ একটু ঝাল বেশি, কোনো ব্যাপার না। তখন দুটো হয়ে গেছে, আর একটা রয়েছে প্লেটে, তো এটাও খেয়ে নেই। এবার চাউমিন আসছে, চাউমিনটা রিভিউ দেবে সৌভিক ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্যুপ, স্যুপের মাংসটা অসম্ভব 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 টেস্ট বন্ধুরা, সেই লেভেলের টেস্ট। আমাদের কাটাটের মোমো, হুম অসম্ভব।
তোমরা মাঝে মধ্যে আসে। না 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 না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, ও ছুট নিয়ে নিয়েছে।
কেন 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 কেন? বিশাল লোক দি বন্ধুরা,
বিশাল লোক দিয়ে দেখো খালি করে দিয়েছে একেবারে। সবিক চাউমিন দেখতে পাচ্ছ, বাদাম দিয়েছে পরিমাণ মতন একেবারে।
একটু পেঁয়াজ নিয়ে নে।
হে সৌগত,
একদম সুন্দর দেখতে পাচ্ছ চাউমিন হাফ প্লেট কতটাই দিয়েছে।
এতে সৌগত খাচ্ছে, কেমন টেস্ট? আর সবিক
দুর্দান্ত, অসম্ভব দুর্দান্ত না দুর্দান্ত।
তো এখানটায় আমার চাউমিন বলবো কেমন টেস্ট। আজকে ভিডিও শুট করতে একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, ছোট্ট একটা জায়গা দেখিয়ে দিই, ছোট্ট একটা জায়গা, তো ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে। অসম্ভব চাউমিন বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে, আর বেশি কিছু বলবো না। তো চাউমিন আমাদের একটু দিয়ে দিয়েছিল, সেটা আমি খাচ্ছি, আর বেশি কিছু বলবো না। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম মোমো। তো চলো গাড়ির দিকে যাব, আমাদের সৌগত ভাই সামনে আছে, কিছু বলতে যাচ্ছিস? ভিডিও করছে এখানটায় গাড়ি। তো গাইস বেশি কিছু বলবো না, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসছি বন্ধুরা। তো সবিক ভাই এমন ঠান্ডা লেগেছে তো কাঁথার ভিতরে ঢুকে কি বোতাম হয়ে গেছিস নাকি? বোতাম হয়ে গে নাই, বোতাম হয়ে গে দেখতে ওর ওর বোতাম হয়ে গেছে বন্ধুরা। আর কি আর বলবো, এমন ঠান্ডা পড়ছে কিচ্ছু বলার নেই। কিছুদিন আগে ঠান্ডা ঠান্ডা কিচ্ছু ছিল না, হঠাৎ করে কোথা থেকে যে ঠান্ডা চলে আসলো আমরা জানতেই পারলাম না। তো ভিডিওটা আজকের মতো এখানটাই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ছোট ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে আমার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো ভিলগ অ্যান্ড ব্লগ আর এসে শুরু ব্লগার ইউটিউবে। তো টাটা।